দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থির করার যে কোনো প্রচেষ্টা কঠোর হাতে দমন করতে হবে বলে সতর্কতা বার্তা দিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। চলতি বছরটিকে দেশের জন্য অত্যন্ত সংকটময় উল্লেখ করে তিনি বলেছেন, বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির কোনো সুযোগ দেওয়া হবে না। জুলাই মাসে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সরকার দায়িত্ব নেওয়ার পরপরই রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেওয়া হয় এবং ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনাও গৃহীত হয়েছে। তবে সরকার দায়িত্বে আসার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র, অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট ও লাগাতার আন্দোলনের ফলে দুই হাজার চব্বিশ সাল একাধিক সংকটের মধ্য দিয়ে শেষ হয়েছে। নতুন বছরেও আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতা বজায় রয়েছে। এসব আন্দোলনের কেন্দ্রে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চলমান অবস্থান কর্মসূচি। তিন ফেব্রুয়ারি দেশের নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের এক বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সহ B G B, RAB, D M P, coast guard ও স্পেশাল ব্রাঞ্চের কর্মকর্তারাও। বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ দেন। একই সঙ্গে নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বাধুনিক যোগাযোগ সরঞ্জাম ব্যবহারের মাধ্যমে দ্রুত হস্তক্ষেপের সক্ষমতা বাড়ানোর তাগিদও দিয়েছেন। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় বাড়াতে একটি কেন্দ্রীয় কমান্ড হেডকোয়ার্টার স্থাপনের নির্দেশ দেন তিনি।